নমস্কার, আমি পৌলমী। আজ চলে এলাম একটা ব্রতের রেসিপি নিয়ে। মানে উপোস করলে আপনারা খেতে পারেন, যারা শিবরাত্রি বলুন, নীলষষ্ঠী বলুন, অনেকেই তো আজকাল আমরা উপোস করতে পারি না, আমরা বাবার মাথায় জল ঢেলে দুপুরের দিকে কিছু খাই। এটা হচ্ছে শ্যামা চাল বা samak rice, বা এটাকে ইংলিশে বলে barnyard millet. এটা অ্যাকচুয়ালি কিন্তু চাল নয়, তাও আমরা চাল বলে থাকি, এই জন্যই এটা উপোসে খাওয়া যায়। কিভাবে করলাম পুরো রেসিপিটা একদম দিয়ে দিলাম। প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। সবজি আমার বাড়িতে যা ছিল আমি তাই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সাদা তেল আর ঘি মিলিয়ে। সাথে দিয়েছি আদা বাটা। তারপর ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়ে তারপরে চাল আর ডাল যেটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, সেইটাকে একটুখানি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর এইখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শ্যামা চাল কিন্তু ডালিয়ার মতো নাল নাল নয়। শ্যামা চাল খেতে কিন্তু অনেকটাই টেস্টি। অ্যাকচুয়ালি এটা তো চাল নয়, এটা একটা মিলেট, মানে শস্য, দানা শস্য। তো এইটা অনেক বেশি টেস্টি এবং হেলদি তো অবশ্যই। গ্লুটেন ফ্রি যারা খাবার দাবার খান তাদের জন্য ভীষণ উপকারী। শুধু তাদের জন্য নয়, ডায়াবেটিক পেশেন্টদের জন্য এবং যাদের হাই কোলেস্টেরল লেভেল আছে তাদের জন্য ভীষণ উপকারী। যেমন ফাইবার আছে সেরকম এতে ক্যালসিয়াম, আয়রন, আদার আরও অনেক কিছু মিনারেলস আছে। তাই এটা আমরা মাঝে সাঝে খেতেই পারি, বিশেষ করে উপোসের দিন তো খেতেই পারেন। কেন কি এইটা খেলে আপনার যে সারাদিনের শারীরিক যে আমাদের সব কিছুর প্রোটিন বলুন, খাবার সব কিছুর চাহিদা যেটা মিটে সেটা এটার সাথে মিটবে। তো এইটা আপনারা করে দেখতে পারেন। জলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। আমি যতটা চাল ডাল মিশিয়ে হয়েছি তার ঠিক তিন গুণ জল দিয়েছি। তবে তলাটা কিন্তু নেড়ে নেড়ে নেবেন, এটা তলায় ধরে যায়, তাই মাঝে মধ্যে এটা নাড়তে থাকবেন। তারপরে একটু ঘি, গরম মশলা উপর থেকে ছড়িয়ে একটু ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট। তারপরে গরম গরম পরিবেশন করেছি। সাথে করেছিলাম ঝাল ঝাল কুমড়োর ছক্কা, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর ছিল পাঁপড় ভাজা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। যারা উপোস বা ব্রতে এটা খেতে চান অবশ্যই করবেন এবং জানাবেন কেমন লাগলো। অনেকেই ভাবেন এটা চাল খাবো না, এটা চাল কিন্তু নয়। আর একটু মিষ্টি দেবেন, মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না, সেটা অবশ্য আপনাদের রুচি। আর যারা আমাকে ফেসবুকে দেখছেন, আমার পেজ পোজ উইকেন্ড ডেজার অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখছেন, আমার চ্যানেল পৌলমী সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন বা আপনাদের একটা ফলো আমাকে আরও বেশি এই ধরনের রেসিপি এবং কন্টেন্ট আনতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।